নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো হচ্ছে পাঁচ তরকারি, বা আমরা লোকাল ভাষায় বলে হচ্ছে লাবড়া। তো তোমরা কি বলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। তো লাবড়ার জন্য বা পাঁচ তরকারির জন্য আমি এখানে কেটে নিয়েছি বা মানে তোমাদের ঘরে যে কোনো সবজি থাকলেই এনাফ। আমার কাছে যা যা ছিল আমি যা যা দিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দিয়েছি মিষ্টি লাউ, বেগুন, কচু, পেঁপে, কাঁকরোল, পটল, ঠিক আছে। এখানে আছে বাঁধাকপি আর হচ্ছে আলু। সব কিছু ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। আমি এখন এগুলোকে একটু হালকা ভাপ দিয়ে নেব। দেখো কড়াইতে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো আগে দেব। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ দেখার পর একটা লাইক বাটনে লাইক করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করনি please subscribe my channel, it's my humble request তোমাদের কাছে। দেখো আলুটা বাঁধাকপির সাথে রেখেছিলাম বলে বাঁধাকপি সহ চলে আসছে। যাই হোক দু একটা তো আসতেই পারে, কোনো সমস্যা নেই। আলুগুলো তো একটু শক্ত জাতীয় এ, এই জন্য আলুটাকে আমি আগে দিলাম। তো আলুটাকে আমি আগে পাঁচ থেকে ছয় মিনিট আগে একটু সিদ্ধ করে নিই, তারপর আমি অন্য অন্য সবজিটা যখন দেব তখন আমি ওইগুলো শেয়ার করব, ঠিক আছে। এখন আপাতত এটা হতে থাক। দেখ দেখো আমার কিন্তু আলুগুলো খুব সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বাকি সব সবজিগুলো ঢেলে দেব। তো এই সবজিগুলো আগে একটু সেদ্ধ হোক, তারপর আমি এর মধ্যে দেব বাঁধাকপি। দেখো আমার কিন্তু এই সবজিগুলো হাফ ডান হয়ে গেছে। এখন আমি মানে বাঁধাকপিগুলো দিয়ে কিছুটা সেদ্ধ করব। তো এটা এখন দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি তিন থেকে চার মিনিট, এটা বেশি সেদ্ধ করার দরকার নেই, যা যা সেদ্ধ হওয়ার সেটা হয়ে গেছে। আর বাঁধাকপি তো খুব বেশি সেদ্ধ করার কোনো দরকার নেই। তো এটা হোক, হওয়ার পর আমি তোমাদের সাথে শেয়ার করছি কি দিয়ে বা কীভাবে আমি সম্বার দেই। দেখো আমার কিন্তু সবজিগুলো সুন্দর মতন সম্বার হয়ে গেছে, এক সরি সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। তো আমি এটাকে নামাই, নামানোর পর কিভাবে কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু যারা নিরামিষ খেতে পছন্দ করো তারা কি এভাবে রান্না করো নাকি অন্যরকম করে রান্না করো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবে না, ঠিক আছে। তো আমি এখন এটাকে নামাবো। আমি কিন্তু এই জলটা ফেলবো না, জলটা সহই আমি রেখে দেব।
দেখো আমি কিন্তু সম্বার দেওয়ার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর কি দিয়ে সম্বার দেবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার এখানে আছে পাঁচ ফোড়ন, দুটো শুকনা মরিচ আর হচ্ছে তেজপাতা। আরেকটা জিনিস দিয়ে সম্বার দেবো, সেটা হচ্ছে আদা। আমি এখানে সুন্দর করে আদাটাকে গ্রেট করে নিয়েছি। তো প্রথমে আমি পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো মরিচটা তেলের মধ্যে দিয়ে দেব। তেজপাতা আর পাঁচফোড়ন শুকনো মরিচটাকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। এর মধ্যে আমি আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে এলাচ আর হচ্ছে দারচিনি দিয়ে দিলাম। যখন আমার মশলাটা ভাজা হয়ে যাবে, হালকা ভাজা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে আদা গ্রেট করা। কারণ আদাটাকে তো আমাকে ভাজতে হবে, তাই না? তো আদাটাকে আমি খুব সুন্দর করে এখন ভেজে নেব। দেখো আমার কিন্তু আদাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সবজিগুলো। সবজিটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচামরিচ, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো। আর সবজিটার মধ্যে একটু ঝাল না হলে ভালো লাগবে না। দিয়ে দেব একটা চামচ হলুদ, দিয়ে দেব একটা চামচ ধনে গুঁড়া। এবার আমি এটাকে সুন্দর করে মিক্সড করব। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, যেটা ছাড়া কিন্তু খেতে কোনো টেস্ট হবে না, যতই আপনি সুন্দর করে রান্না করেন না কেন। তো আমি এখন এটাকে মিক্সড করি, মিক্সড করার পর তোমাদের সাথে শেয়ার করছি। আমার কিন্তু সবজির মধ্যে ধরো হাফ মশলা দেওয়া হয়ে গেছে। আমি এখানে শুধু আরেকটা মশলা মিক্সড করব, কিন্তু সেটা এখন মিক্সড করব না, সেটা হচ্ছে লাস্ট এন্ডিং এন্ডিংয়ে। সবজিটা কিন্তু খুব সুন্দর করে মিক্সড করতে হবে, তা না হলে কিন্তু হলুদগুলো জমাট বেঁধে যাবে এক জায়গায়। আমি কিন্তু সবজি, এই জলটা দেখছো না, আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি। এটা কিন্তু পুরোটাই হচ্ছে সবজির জল, যেটা আমি দিয়ে সেদ্ধ করেছিলাম। তো এখন আমি এটাকে ঢেকে দেব, ঢেকে দেব মিনিমাম পাঁচ ছয় মিনিটের জন্য। আর মাঝখানে দুই একবার আমি এটাকে নেড়ে দেব, ঠিক আছে?
দেখো আমার কিন্তু জিনিসটা খুব সুন্দর মতন হয়ে গেছে। যখন দেখবে তুমি হালকা একটু জল আছে, মানে জিনিসটা একটু শুকাবে, কিন্তু হালকা হালকা যখন দেখতে পাচ্ছ একটু গ্রেভি টাইপের আছে, ওইটাকেও আমি টানবো। কিন্তু এর মধ্যে এখনই আমি দিয়ে দেবো জিরার গুঁড়া, আর দিয়ে দেবো একটা চামচ চিনি। চিনিটা দিলে মিষ্টি, হালকা একটু মিষ্টি মিষ্টি লাগে। আর পাঁচ তরকারি বলো বা যে যেটা নামই দাও বা লাবড়া বলো, এসব জিনিসে হালকা একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। তো আমি এখন এটাকে খুব সুন্দর করে মিক্সড করে দেব। আমার কিন্তু এর মধ্যে আপাতত আপাতত না কোনো কিছুই দেওয়ার নাই। আমি এখন এটাকে খুব সুন্দর করে মিক্সড করব। এখন আর কোনো ঢাকনা টাকনা কোনো কিছু দিতে হবে না। আমার কিন্তু সবজিটা পুরো ডান, ঠিক আছে? যেহেতু জিরা দিলাম আর চিনি দিলাম, এর জন্য জিনিসটাকে একটু সুন্দর করে মিক্স করার জন্য আমি এটাকে তিন থেকে চার মিনিট এটাকে জাল করব। এরকম সবজি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? আমার কাছে তো ভালো লাগে খিচুড়ির সাথে। তো তোমাদের কার কার এলাকায় বৃষ্টি হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আমাদের আমি যেখানে থাকি সেখানে খুব ভোরবেলাও না, খুব সকালও, মানে সাতটা সাড়ে সাতটার দিকে হালকা মনে করো যে পাঁচ মিনিটের জন্য বৃষ্টি হয়েছে হয়েছে। যাই হোক, এটাকে আমি পাঁচটা মিনিট জাল দেই। জাল দেওয়ার পর যখন নামাবো, নামানোর আগেও ফাইনাল লুকটা দেখাবো আর নামানোর শেষেও ফাইনাল লুকটা দেখাবো, ঠিক আছে? দেখো আমার কিন্তু সবজিটা হয়ে গেছে। আমি এখন সবজিটাকে নামিয়ে নেব। দেখতে কেমন হয়েছে একেবারে প্লিজ তোমরা মন থেকে বলো তো আমি কেমন রান্না করি। দেখতে দারুণ হয়েছে। আমি লবণ টেস্ট করেছি, ট্রাস্ট মি খুব স্বাদ হয়েছে। একবার হলেও আমার মতন করে রান্না করে দেখো, ভালো লাগে না খারাপ লাগে। আর তোমরা যদি অন্যভাবে এই তরকারি রান্না করে থাকো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর প্লিজ পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা না দেখলে আমার মানে কষ্টটা কষ্ট থাকে না, বুঝলে? তো আমি এখন এটাকে নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার পাঁচ তরকারি বা লাবড়া, তোমরা যে যার নামে যেটা ডাকো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। তোমরা নিরামিষের দিনও খেতে পারবে, বা রুটি দিয়ে সকালে রুটি বা রাত্রে রুটির সাথে কিন্তু পারফেক্ট একটা রেসিপি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য মন ভরে আশীর্বাদ করো, আর আমি যেন সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও দিতে পারি।
আর প্লিজ পুরো ভিডিওটা দেখো, টেনে না দেখে পুরো ভিডিওটা দেখো। তোমাদের কাছে আমার এই একটাই অনুরোধ, প্লিজ পুরো ভিডিওটা দেখো টেনে না দেখে। তো সবাই ভালো থেকো, টাটা।